بسم الله الرحمن الرحيم برم قرن ما يأشين دالو الله تعالى نمي شروع قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم তারা বলল তুমি পবিত্র সত্তা আমরা কোনো কিছুই জানি না তবে তুমি যা আমার দিকে শিখিয়েছ সেগুলো ব্যতীত নিশ্চয়ই তুমি প্রকৃত জ্ঞান সম্পন্ন হেকমতালা বললেন হে আদম ফেরেষ্টাদেরকে বলে দাও এই নাম তারপর যখন তিনি বলে দিলেন দের নাম তখন তিনি বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আসমান ও যাবতীয় গোপন বিষয় সম্পর্কে খুব ভালো করে অবগত হয়েছি এবং সেই সব বিষয় জানি যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো وَاِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ وَاَمَّا جَکُن حَضَرَاتِ آدَمَ عَلَيْهِ السَّلَامُ كِسْجَدَا كَرْنَر جُنَّو فِرِشْتَا گُن کے نِردِش তখনই ইবলিস ব্যতীত সবাই সিজদা করল সে নির্দেশ পালন করতে অস্বীকার করলো এবং অহংকার প্রদর্শন করল ফলে এই আয়াতের টিকা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এটা বলতে কি বুঝিয়েছেন আল্লাহ তারা ইবলিস ফেরেশতা ছিল না কিন্তু ফেরেশতাদের সাথে বসবাসের কারণে তাদের একজন হয়ে গেল وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَٰذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ এবং আমি আদমকে হুকুম করলাম যে তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং ওখানে যা চাও যেখান থেকে চাও পরিতৃপ্তি সহ খেতে থাকো কিন্তু এই এই গাছের নিকটবর্তী হইও না অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে এই আয়াতের টিকায় বাবা সিরিনে এই গাছের বর্ণনা দিতে গিয়ে বলেন অনেকে

ولكم في মুস্তা مستقر و متاع الى حين ان তাদের উভয়কে ওখান থেকে পদস্খলিত করেছিল পরে যে সুখ ছন্দ ছিল তা থেকে তাদেরকে বের করে দিল এবং আল্লাহ তাআলা বললেন তোমরা নেমে যাও তোমরা পরস্পর একে অপরের শত্রু হবে এবং তোমাদেরকে সেখানে চিরকাল অবস্থান করতে হবে ও লাভ সংগ্রহ করতে হবে এই আয়াতের টিকায় মুফাসির কিনাম বলেন এই তোমাদের তোমাদের দ্বারা উদ্দেশ্য হলো ইবলিস প্রাণপণ চেষ্টা করে প্রথমে হজরতে হাওয়াকে আলাই হিসালতো সালাম এবং পরে হজরতে আদম আলাই হিসাল্লাতো সালামকে ওই বৃক্ষের ফল খাওয়ায় ফলে তারা বেহেস্টে থাকতে পারে না ফাত আদম পালন কর্তার কাছ থেকে কয়েকটি কথা শিখে নিলেন অতপর আল্লাহ রব্বুল আল তার প্রতি করুণা ভাবে তার প্রতি করুণা ভরে

আমি হুকুম করলাম তোমরা সবাই নিচে নেমে যাও অতঃপর যদি তোমাদের নিকট আমার পক্ষ থেকে কোনো হেদায়েত পৌঁছে যায় তবে যে ব্যক্তি আমার সেই হেদায়েত অনুসারে চলবে তার উপর না কোনো ভয় আসবে

যে লোকটা অস্বীকার করবে এবং আমার নিদর্শন মিথ্যা প্রতিপন্ন করার প্রয়াস পাবে তারাই হবে জাহান নামবাসী অনন্তকাল সেখানে থাকবে

এবং তোমরা পূরণ কর আমার সাথে কৃত প্রতিজ্ঞা তাহলে আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি পূরণ করব আর ভয় করো একমাত্র আমি আল্লাহ তালাকে এই আয়াতের টিকায়ে বলা হয়েছে মুফাসসিরীন کرام বলেন হে বনি ইসরাইল বলতে কাদেরকে বোঝানো হয়েছে হে বনি ইসরাইল বলতে বোঝানো হয়েছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালামের আরেকটা নাম ছিল ইসরাইল তার বংশধরাই বনি ইসরাঈল পরবর্তিকালে এরাই ইহুদি নামে পরিচিত হয় ওয়া مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياته ثمنا قليلا وإيايا فاتقون أردتم رشيكم تير بشاس যা আমি অবতীর্ণ করেছি সত্য বক্তা হিসাবে তোমাদের কাছে বস্তুত তোমরা তার প্রাথমিক অস্বীকারী হইও না আর আমার আয়াতের অল্প মূল্য দিও না এবং আমার আজাদ থেকে বেঁচে থাকো

তোমরা কি মানুষকে সৎ কর্মের নির্দেশ দাও এবং নিজেরা নিজেদেরকে ভুলে যাও অথচ তোমরা কিতাব পাঠ কর তবু কি তোমরা চিন্তা করো না এই আয়াতের সানে নজুনে বলা হয়েছে হজরতে ইবনা আব্বাস রাহু থেকে বর্ণিত ইহুদি শাস্ত্র জ্ঞান আলেমরা তাদের আত্মীয় স্বজন হতে যারা মুসলমান হয়েছিল তাদেরকে বলতো তোমরা এই ধর্মে স্থির থাকো যেহেতু এটা সত্য ধর্ম অথচ তারা নিজেরা এটা গ্রহণ করছিল না তাই তাদের উদ্দেশ্য করে এই আয়াত আল্লাহ অবতীর্ণ করে দেন যোগ সূত্র অত্র আয়াতে ইসলামী ধারা উপধারা কার্যকারী করার প্রতি গুরুত্ব আরোপ করে উৎসাহ প্রদান করা হয় কিন্তু এতে একটি সন্দেহ ছিল যে সম্ভবত যাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে তাদের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবুয়াত ও রিসালাতের কোনো জ্ঞানই নেই অতএব ইমানের অবর্তমানে তারা সাব্যস্ত হয়ে থাকবে তাই তাগিদ ও উৎসাহ প্রদানের পর এমন একটি বাক্য উল্লেখ করেছেন যা দিয়ে এটা প্রতিভাত হয়ে যায় যে রাসূল্লাহ সন্দুল্লাহ কুমারিসলাম শিওরি সালতের দাবিতে সত্যবাদী হওয়ার জ্ঞান তাদের নিকট ছিল ওয়া বিশ্বামি কবি রথ ইল্লা লু হাসিয়াই ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা কর নামাজের বাথনে অবশ্য তা যথেষ্ট কঠিন কিন্তু সেই সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব আল্লা নীলায় ভুমুলহুমুলা পুর বিহিম যারা একথা খেয়াল করে যে তাদেরকে সম্মুখীন হতে হবে সিও কর এবং তারই দিকে ফিরে যেতে হবে